মেহবুব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখামু বহুত সুন্দর একটা জিনিস, বহুত দিন থেকে দেখাইতেছি না, পড়ায় মিস্ত্রি হয়ে গেছে, হয়তো অন্তরে জানতে জানতে চাইতেছেন আপনারা কি দেখামু। আজকে দেখামু আপনাদেরকে বড়ই টাল, যেটা এক বছর আগে আপনাদেরকে দেখাইছিলাম, আবার নতুন করে বড়ই সিজন আইছে, তোলার সময় হয়েছে। চলেন আজকে আমাদের বড়ই টালে যাই, দেখি বড়ই কিরকম হয়েছে, আপনারা দেখবেন আমাদের সঙ্গে।
আমরা চলেন, আমরা বলে খেতে খেতে যাই।
যাই, হ্যাঁ চল। যোয়া বছর টাল আসলে এক পাশে, আর এবার কিছু দুই মিলে, এবার নতুন করে একখানে করছি। আর পুরানটা তো যেটা আসলে ওটা তো আছেই, আর এইবার আরেক জায়গায় করছি। প্রথম আপনাদেরকে পুরান টালটাই দেখাই, তারপরে এইবার যেটা নতুন করে লাগাইছি তারপর ওইটাও দেখাবো আপনাদেরকে। আসুন আপনারা। এটা হলো নতুন টালটা, আর এই পাশেটা হলো পুরানটা। চলুন আমরা পুরানটা প্রথমে চালু করে দেখার জন্য ঠিক আছে। প্রথমে প্রথমে আপনাদেরকে তিন চারটা কোয়ালিটি বড়ই আছে আমগরে ক্ষেতের মধ্যে। প্রথম কোয়ালিটি হলো এটা হচ্ছে ভুট বড়ই, এটা হলো পানি বড়ইটা। দেখেন এই বড়ইটা কিন্তু সাইজটা বড় হয়, দেখা তো খুব সুন্দর, খাইতে খুবই সুস্বাদু। এই এই বড়ইটা এই দেখেন কিরকম বড়ই ধরছে, আলহামদুলিল্লাহ ভালোই বড়ই ধরছে। চার পাঁচটা কোয়ালিটি গাছ আছে আমগরে বড়ই টালের ভিতরে। সর্বপ্রথম যে আপনাদেরকে বড়ইটা দেখাইতেছি এটা হইতেছে ভুট বড়ই। এই বড়ইটা কয় ভুট বড়ই। এই যে এই বড়ইটা যেটা আছে, এই বড়ইটার কালারটা এরকমই থাকে, আর সাইজটা বড় বড় হয়। এটা তো সাইজ হয়েছে এর থেকে আরো একটু বড় হবো। এই সাইজটা পাকলে পরে সুস্বাদু খুব লাগে, খুব মিষ্টি লাগে এই বড়ইটা। তার পাশে আরেকটা কোয়ালিটি আপনাদেরকে দেখাইতেছি। বড়ইটা দেখুন, এই গাছটার মধ্যে বহুত বড় হয়েছে, কিন্তু সাইজটা আর একটু ছোট আছে, কিন্তু যখন মিস্ত্রি হবো বড়ইটা তখন কিন্তু বড়ইটা আরো বড় হবো, আর দেখাতে ভালো লাগবে, স্বাদও লাগবে। সেই দেখে এই যে দেখতেছেন কিরকম বড়ই ধরছে। যদি কেউ চান আপনারা যে না এরকম ভাবে আমরা বড়ই টাল করবার নিকে চাই, দেখুন অল্প সময় অল্প জমির ভিতরে ভালো একটা টাকা ইনকাম করা যায় বড়ই দিয়ে। কিন্তু এটা আম করে, কিন্তু এটা মানুষের ভিডিও, যে মানুষের গাছ ভিডিও করে দেখাইতেছি তা না, কিন্তু এটা আম করে নিজস্ব গাছ, নিজস্ব জমির ভিতরে লাগাইছি গাছটা। কিন্তু এই যে এটা হইতেছে আপেল বড়ই, দেখেন কিরকম হইছে। এই গাছে যত রোদ পাবো অত মানে ফল ভালো ধরবো, যদি রোদ না পায় তাহলে কিন্তু ফল হবো না। আমরা তো রোদের মধ্যে গিয়ে কি প্রেমই করি। এখন দেখো আপনাদেরকে যেটা কথা কইতেছি, বল সুন্দরী যেটা বড়ই আছে সেই বড়ইটা দেখাইতেছে। আহেন, এই যে বল সুন্দরী বড়ইটা আছে যেটা, এই বড়ইটা দেখুন পাতা দেখাতে কিন্তু বড়ই দেখাতেছে না, কিন্তু পাতার ভিতরে হইতেছে বড়ই। এই যে দেখেন, মোবাইলটা আগে নিয়ে একটু, এই যে দেখেন, এই যে দেখতে পারেন, এই যে নিচের দিকে দেখতে পারেন, এনে খালি বড়ই আর বড়ই কিন্তু দেয়, কিন্তু পাতা দেখাতে বেশি, ওই ওই দিক দিয়ে দেখে, ওই উপরে দিয়ে দেখাতেছে বড়ই। আম করে এই বড়ের গাছটা হলো তিন বছর বয়স, এই তিন বছর হয়ে গেছে এই গাছটা।
এইবারের পরে আর রাখবো না, এটা নতুন করে আবার লাগাবো। মানে চার পাঁচটা কোয়ালিটি লাগাইছি, মানে যেটা ভালো হয় ওইটা আবার ফির নতুন করে লাগাবো একবারে। চলো পুরান ডালটা তো আপনারা দেখলেন, এখন দেখতেছেন নতুনটা যেটা এইবার নতুন লাগাইছি, এইবারই বড়ই ধরছে কিন্তু। আহেন, কেউ যদি গাছ লাগাবার চান এটা চিন্তা ভাবনা করে লাগাইন, সামনে সাথে জানি বাচ্চুপ থাকে না, বাচ্চুপ থাকলে কিন্তু সর্বনাশ আমগোর মতো হবো। এই দিনের দিক দিয়ে একটা গাছও কিন্তু হয় নাই, মানে গাছ হয়েছে কিন্তু ফল একটা তো না, ছোট ছোট। কিন্তু এই পাশে দিক দিয়ে রোদ পাইছে বেশি, জমি ভালো, ওই দিক দিয়ে কিন্তু ফসল পুরো হয়েছে। আসেন বেলা,
এটাই দেখা।
এই যে নতুন যেটা কথা কইতেছি, নতুন যেটা আপেল বড় হয়েছে নতুন বড়ইটা, এই বড়ইটা খুবই সুস্বাদু আর দেখাতে সুন্দর আর খাইতে ভালো লাগে। দেখুন এই বড়ইটা মিসিউড হওয়ার কাছাকাছি, এটা মানে দুই চার দিনের ভিতরে তোলা যাবো এই বড়ইটা। কি ওই রকম দেখুন,
আম্মা, আমার একটা ভুল হয়েছিল।
আমরা খালি ধান জোয়ার এগুলি আবাদ করি, কিন্তু আমরা ফল ফলান্ত যে আবাদ করে যে সফল হওয়া যায় এটা আমরা করি না।
বালাটা দিব, বালাটা দিব, বালাটা ইলা বাল না কেন বালাটা দিব। কাটা দানেন।
আমাকে দেন নাকি একটা দোষ,
তোমার গাছ কাটার জন্য
ওই যে চলে পড়েছে, এটা দে।
কোনটা ওটা দে, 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 আমাকে দে, ভিডিও করে দে। এন ভালো করে মিস্ত্রি হয় নাই, তারপরেও দিতেছি। ধরেন খান যাবো না কিন্তু বাইতে দেখা নাকবো, হ্যাঁ দিয়ে খানাকবো। এই যে একটা অসুবিধা হয়ে গেছে, মানে বড়ইয়ের ভারে এই যে থেকে গাছ ভেঙে পড়ে গেছে গা। মানে এই ঠাইলটা বাব্বার পাই না যে ভেঙে গেছে গা, কিন্তু এই ঠাইলটা ভেঙে গেছে গা। এই ঠাইলের মধ্যে বহুত বড়ই আছে, কয়েকটা সিসি কিছু আর কিছু আছে, এলে দুদিন করে ছিঁড়ে ফেলাই দেন একদম। এই গাছটা দেখুন হাইলে গেছে গা বড়ইয়ের ভারে,
খাবা না ধুয়ে খাবেন, ধুয়ে খাবেন, খেয়ে দাও।
দেখছেন বড়ইয়ের ভারে হাইলে গেছে গা। আর যেটা নতুন বড়ই আপনাদেরকে দেখা আপনি চাইতেছি, এই বড়ইটা আপনাদের দেখাইতেছি। এই যে এই বড়ইটা, এইবার নতুন গাছ এইবারই লাগাইছি কিছুদিন আগে, মানে ছয় মাস আগে লাগাইছি। এনকার গাছে যে মেচুরিড হয়ে যে বড় ধরছে, দেখেন বড়ইটা কিরকম ধরছে, আর দেখেন কিরকম কালারও কিরকম আছে, খুবই সুন্দর কালার আছে, একদম সেই মানে সেই সুন্দর কালার আছে। আশা করছি এবার ভ্যাখানির মধ্যে এই কালারের বড়ইটা লাগাবা চাইছি, এই কালার বড়ইটা এবার লাগাবা চাইছি। আশা করছি এবার এই কালার বড়ইটা আমি লাগাম, এটা খুবই সুন্দর বড়ই। আপনারা যদি চান যে বড়ই টাল দিবেন নাকি, আপনারাও পারেন, অসুবিধা নাই, ইচ্ছা করলে সবকিছু করা যায়।
ওই গাছটা, গাছটা।
এই দেখেন একটা ছোট গাছ আছে, এই বড়ই যেটা পরে দেখালাম এই গাছের বড়ই একটা ছোট, এই গাছটা বড় অনেক, কিন্তু বাস্তব আছে সাথে, এই বাস্তবের জন্য মানে গাছগুলো বার হওয়ার পায় নাই। তার তারপরে ওই গাছের মধ্যে দেখেন কিরকম বড় ধরছে, অসাধারণ বড় ধরছে। দেখছেন কত টুকা গাছ, এই যে কতটুক ছোট গাছ, তারপরে কত বড় ধরছে।
আব্বা, আমার কাটা এল আলে গেছে।
এত তো বল সুন্দরী লাগাইছে, যেটা বল সুন্দরী যেটা বড় যেটা আছে, এটা এই টালের ভিতরে লাগাইছি। দেখেন ওই বল সুন্দরীটা কিরকম হয়েছে, এই দেখেন তার মানে সূর্যের আলো যেটা আছে, এই আলোটা ডাইরেক্ট এই ইয়ের মধ্যে পড়ে, বড়ইয়ের মধ্যে পড়ে, তার জন্য বড়ইগুলার কালার টনটন আছে, পুরো পুরো ঝিকঝাক আছে কালার। যেভাবে কইছে যে বাদার গুইয়ের বাদা পারলে পরে যদি চারা থোয়ায় কোন গাছে কোন সাইডে নেওয়া লাগে, দক্ষিণের বাদার গুইয়ে থ লাগে চারা সেম, এই দক্ষিণের রোদটা পাই এনি টাইম, তার জন্য দেন বড় কালার টনটন হয়েছে। এদিকে হয়েছে, আর এদিকে এদিকে আসুন, এই যে চারিপাশে দেখেন এই গাছ গাছের মধ্যে হয়েছে, এগুলো সব নতুন গাছ। এই পাশের ভিতরে আছে, এই যে এই গাছগুলো দেখা যায় এর মধ্যে। তার সঙ্গে সঙ্গে কিছু করে বাগুন গাছ লাগাইছিলাম, মানে এনে একটা গাছ মরে গেছে গা, এই জায়গাটা মিডিলে একটা গাছ মরে গেছে, দেখেন কয়টা বাগুন গাছ লাগাই দিছি। এই যে আপেল বড়ইটা দেখেন, এই যে নতুন বড়ই যেটা কথা কইলাম লাগাম, এই দেন যেটা রোদ ভালা মন্দ পাইছে পুরো টিপটাপ করে হইছে, ওই গাছটা দেখেন কিরকম হইছে বড়ই, একদম দেহার মতো বড়ই, আর খাওয়া তো এরকম। হ্যাঁ মুইসে খান যাও না তো, খানি যাবো না।
মুইসা।